তখনই আপনি সফলতা পাবেন যখন আপনি এমন একটি লক্ষ্য নির্ধারণ করুন যেটা আপনাকে সফল করবে। হ্যাঁ, ব্যর্থতা আসবেই, এটা স্বাভাবিক। তবে ব্যর্থতা থেকেই আপনাকে সফলতার বীজ বপন করতে হবে। আসলে মানুষ শুরু থেকে কখনো সফলতা অর্জন করতে পারে না। কথায় আছে যে এক লাফে আপনি কখনোই পাহাড়ের উপর উঠতে পারবেন না। আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, ধীরে ধীরে সবকিছু অর্জন করতে হবে। একটা সময় এসে দেখবেন আপনি সবকিছুই অর্জন করেছেন এবং আপনার পাশে আশেপাশে যারা আছে সকলেই সেগুলো দেখে আশ্চর্য হয়ে যাবে এবং আপনাকে বাহ বা দিতে শুরু করবে। জীবনে আপনার পাশে কেউ থাকুক বা না থাকুক, একান্তভাবে যদি আপনার কোনো প্রিয় মানুষ থাকে তাকে কখনো কষ্ট দিবেন না। কেননা বিপদের সময় সেই আপনার প্রিয়জন হবে। সে আপনাকে আপনার ব্রেইনের মানসিকভাবে হোক সব দিকেই সে আপনাকে সাহায্য করবে, আপনাকে সাহস যোগাবে। অর্থাৎ তাকে আপনি সবটা সময় সব কিছু দিয়ে ভালোবাসুন, দেখবেন জীবন সুন্দর।